বিহারে ফলাফল ঘোষিত হয়েছে, জিতেছে এনডিএ, মুখ থুবড়ে পড়েছে আরজেডি। এবার বিহারের ফল নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে তুলোধনা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। ঠিক কি বললেন তিনি শুনুন।
এসআইআরটা হলো, বিহারের নির্বাচন এক্সিট পোল ঠিক যা যা বলেছিল তাই তাই যেন মিলিয়ে মিলিয়ে একটা চিত্রনাট্যের মতো হলো। এই মুহূর্তে আমরা যে এখনো পর্যন্ত ফলাফল পেয়েছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে নিরঙ্কুশ বহুমত এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির ঠিক যতগুলো আসন এক্সিট পোলে বিভিন্ন উৎপ্রেরক সমীক্ষায় দাবি করা হয়েছে একেবারে হুবহু মিলে গেল, সন্দেহ হয়?
দেখুন, অনেক আগে থেকে আমি একটা কথা বলছি, নির্বাচন কমিশনের যে পবিত্রতা, আজকে জওহরলাল নেহরুর জন্মদিনে দাঁড়িয়ে বলতে হয়, সেই পবিত্রতা যা জওহরলাল নেহরু তৈরি করেছিলেন, সেই পবিত্রতা ধ্বংস করে দিয়েছে এই জ্ঞানেশ কুমারের টোটাল পার্টি। দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশন নামক যে সংস্থা, তাদের আর বিশ্বাসযোগ্যতা আর ভারতবর্ষের নির্বাচন প্রক্রিয়ায় মানুষ বিশ্বাস করছে না। স্বৈরাচারী কোনো দল, তার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে তাকে সরানো যায়নি। মানুষ যদি রাস্তায় নেমে এসে এই স্বৈরাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তবেই সম্ভব হয়। এবং আমি মনে করি পুরো রেজাল্ট আসুক, তারপরে বলা যাবে, কিন্তু এটাই স্বাভাবিক। আমি বারে বারে বলেছি, এসআইআর আমরা মানি, সাংবিধানিক প্রক্রিয়ায় পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর যদি না হয়, সংবিধান মোতাবেক যে আইন, সেই আইন অনুযায়ী যদি এসআইআর হয়, কারুরই মানতে আপত্তি নেই। কিন্তু টোটাল একটা ব্যাপার একদম জেনে রাখবেন, এই নির্বাচন কমিশনার, এই নির্বাচন কমিশনকে দিয়ে, এই জ্ঞানেশ কুমারকে দিয়ে কোথাও নির্বাচনের কোনো স্বচ্ছতা আপনি কোথাও পাবেন না। এক, স্বৈরাচারী পার্টিকে সরাতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাস্তায় নেমে এসে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তা না হলে এরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো দলকে ক্ষমতায় আসতে দেবে না।
শুভঙ্কর, আপনি কি মনে করেন যে আজকের বিজেপি বা এনডিএ জোটের যে বিহারের জয়, এই জয়
এটা মানুষের অধিকার, মানুষের যে রায়, সেই রায়ের জয় নয়। এবং নির্বাচন কারুর এখন যদি কুশপুত্তলিকা দাহ করা প্রয়োজন হয়, নির্বাচন কমিশনের করা উচিত। তার কারণ হরিয়ানায় রাহুল গান্ধী যে প্রশ্ন তুলেছিলেন, তারপর তো এফআইআর করা দরকার ছিল, সুপ্রিম কোর্টে যাওয়া দরকার ছিল। সেই ব্রাজিলিয়ান মহিলা, তার নামে কে ছদ্মবেশে ভোট দিলেন না কম্পিউটারের মাধ্যমে তার ভোট পড়লো, সিসিটিভি ক্যামেরা তো দেখানোর কোনো প্রভিশনই রাখেননি।
আবার আমি রিপিট করছি, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের স্বচ্ছতা, পবিত্রতা ধ্বংস হয়ে গিয়েছে ভারতবর্ষে। আর স্বৈরাচারী কোনো রাজনৈতিক দল, তাকে সরাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরানো যায় না। রাস্তায় নেমে মানুষ যদি আন্দোলনে সামিল হয়, আনরেস্ট মাইন্ড নিয়েই তাদের সরাতে হবে, তা না হলে সম্ভব নয়। এটা বিহারের পরিণাম, হরিয়ানার পরিণাম, মহারাষ্ট্রের পরিণাম একই গতিতে চলবে। ওদের প্রয়োজন হলে ওরা কোনো সময় কাউকে জিতিয়ে দেবে, ইকুয়েশন যদি ঠিক থাকে, তা না হলে এই ফলাফল হতে পারে না।
এবার তো বিজেপি জোর দিয়ে বলছে এসআইআর করে বিহার পেলাম, এবার এসআইআর করে আমরা বাংলা পাবো।
সারা ভারতবর্ষই তো হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে ক্ষমতায় আছে, তো তারা বলতেই পারে। আপনাকে তো বললাম, স্বৈরাচারী কোন সরকারকে সরাতে গেলে ওই পন্থাতেই সরাতে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয় না। তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দলকে কোনো জায়গা দেয় না। এবং
সোশ্যাল মিডিয়াতে আমরা পরশুদিন একটা অদ্ভুত ভিডিও দেখলাম, ভাইরাল ভিডিও, মৈথিলি ঠাকুর তিনি প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করলেন, তিনি শপথ গ্রহণ কিভাবে নেবেন সেটা প্র্যাকটিস করছেন, অভিনেতাদের দিয়ে প্র্যাকটিস করছেন।
হরিয়ানার মুখ্যমন্ত্রী তো বলেছেন সব ব্যবস্থা হ্যায়, ক্যাসে ক্ষমতা মে আয়েগা। এবং নির্বাচন কমিশন পুরো তার পবিত্রতা, তার কর্মপদ্ধতি বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে। যে উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি শপথ নিয়েছিলেন, 1952 সালে যে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল, যে প্রক্রিয়ার মধ্যে একজন ঠেলা চালক এবং প্রধান বিচারপতি ভোট দিতে পারতেন, সেই প্রক্রিয়াকে পুরো মাত্রায় ধ্বংস করে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।